আজকে সকালে সমস্ত কাজকর্ম একটু বেশিই তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর এদিকে তো আমি চাউমিন বানাচ্ছি, আর ওদিকে দু বোন যে কী করছে চলো দেখি।
আর দুই বোনে কি করছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সৌমি এখনো মাথা আঁচড়ানোর সময় পায়নি, আর ছুটকি দুষ্টুমি করছে। ওর পিছনে একজন সবসময় থাকতে হয় ওর সঙ্গে সঙ্গে, নইলে কখন যে কি অকাম করে বসে না বোঝা যায় না। আর বাইরে আকাশের অবস্থা খুবই খারাপ, একদম মেঘলা। দুষ্টু, মুখে দেয় না, মুখে দেয় না। আর আমার চাউমিন রান্না প্রায় হয়ে গেল। এখন তোমাদের দাদা ভাই আসছে, তোমাদের দাদা ভাইকে দেবো। ভিজে গেছো?
এই ঘরে গেছে একটু বেশি।
আবার পাউরুটি এনেছো কেন?
হ্যাঁ, ও ডিম টোস্ট করতে যাবে,
কে খাবে বলেছে?
ওকে ডিম টোস্ট করে দেওয়া একটা। আরে সাইকেল আমি কোথাও রাখতে পারছিলাম না, একটু ব্যাগ পড়ে যাচ্ছে না সাইকেল, যেখানে রাখছি।
এত জিনিস নিয়ে এসছে না, এনেছে। চলো ঘরে নিয়ে চলো, খাই না আগে, ঘরে চলো, ঘরে চলো, চলো দেখি মা এনেছে কি কি বাজার এনেছে একটু দেখি আগে। কি জোরে বৃষ্টি এসছে, খুব জোর বৃষ্টি হচ্ছে। ও মা, আবার বৃষ্টি থেমে গেছে, এক্ষুনি উঠোনটা পুরো শুকিয়ে গেছিল। এগুলো কি আম গো? কত করে নিল?
হুম, একটা খেয়ে তো দেখালো, মিষ্টি দেখলাম।
এই এত এনেছো কেন?
তিন কিলো নিয়ে এসছি।
বাবা, একশো টাকায়।
হুম, তিনশো কিলো ভালো জিনিসটা নিয়ে আসছি, কষ্ট করে।
বাবা, এই পুরো গলিয়ে ফেলবে মুখে দিয়ে দিয়ে, তারপর খাওয়া যাবে না, খাচ্ছে না, কিছুই চাউমিন দিচ্ছিলাম, রস পিঠে।
খাচ্ছে হ্যাঁ বাবা,
আজকে তিন ধরনের মাছ নিয়ে এসেছে। একটা রুই মাছ আছে। আজকে রুই মাছটা মনে হচ্ছে একটু ছোট সাইজ,
এক কিলো সাইজের
একটু বড় আনতে পারতে।
না, বড় সাইজ ছিল না, মাছ কম বাজারে।
একদম জ্যান্ত রুই এগুলো, মানে দেশি রুই এগুলো। আর কি মাছ এগুলো? এটা বাটা মনে হচ্ছে। আর এটা কি মাছ গো? পাবদা নাকি? ও খয়রা, ছোট ছোট একদম তো।
এ বুনু, তুই কি করছিস রে? তুমি ডিম নাড়া করছো?
হ্যাঁ দুষ্টু,
চলো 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 কি চলো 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 চলো। আরে আরে হ্যাঁ আটটা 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 ঠিক আছে, তুমি চলো।
এত মাছ দেখে তোমরা আবার কেউ ভেবো না যে এই মাছগুলো আমরা একদিনেই খেয়ে নেবো, এইগুলো আমাদের সারা সপ্তাহের মাছ। তোমাদের দাদাভাই প্রতিদিন বাজার যেতে যায় না, তাই যেদিন বাজার যায় সেদিন একটু বেশি করেই মাছ নিয়ে আসে। তো আজকে বাজার থেকে এনেছিল রুই মাছ, খয়রা মাছ আর বাটাপোনা মাছ।
আজ
তো এই তিন ধরনের মাছ এনেছে। তো এই মাছটা মোটামুটি এক সপ্তাহ ভালোভাবে চলে যাবে আমাদের। আর কি বলো তো, মাছটা কেটে দেয় বাজার থেকে, কিন্তু কি ওরা এমনভাবে কেটে দেয় তাতে আমার খাটনিটা আরও বেশি হয়। হয়তো আঁশগুলো ছাড়াবে না, ফুলকাগুলো ফেলবে না, মাছের পিসগুলো ঠিকঠাক করবে না। তো এই জন্য আমি নিজেই বাড়িতে কেটে নিই।
আমি ওদিকে একটু ফোনে কাজ করছিলাম, আর তোমাদের আর বাবা আর মেয়ে দেখো এদিকে কি করেছে, ডিম টোস্ট বানাবে ওরা দুজন মিলে। এতে কি লবণ দিয়েছো?
হ্যাঁ
দিয়ে দেবো আমি।
করো, হ্যাঁ করে দাও।
ওরা এখন ডিম টোস্ট খাবে, তো এখন ডিম টোস্টটা বানিয়ে দিই। একটু পরেই ভাত খাবি, কেন এখন ডিম টোস্ট খাবি বুঝতে পারছি না। এ লঙ্কা দাওনি কেন? লঙ্কা ছাড়া ভাল লাগে না। লঙ্কা দিলি না কেন?
আমি কিছু করিনি।
আর ওই বদমাইশটা দেখো কি করছে, ওই দেখো
ওই কি নিয়ে গেছে? ও বল নিয়ে এসে সে করে দুধ ঢাল দাও করে
কোথায় গেল।
ওদের করে বল নিয়ে ঘুরতে।
কি করছো?
সারাদিন কিছু না কিছু করতে, আবার টিফিন টিফিন বাটির ঢাকনা। ও শোনা, ওটা আর থাকবে আমার? হ্যাঁ,
বলটা আবার লেগে রয়েছে কি করে?
আইসক্রিম বানিয়ে দিয়েছো ওটা দিয়ে। কি আমি নিয়ে যাবো? আচ্ছা দাও।
বল পটিয়ে দাওনি কেন আজকে?
না দিইনি, দিয়েছিলাম, এবার লেগে গেছে।
হ্যাঁ
এই দেখো বল খেলা শিখে গেছে আমার সোনাটা, দুষ্টু পাখিটা বল খেলা শিখে গেছে, আমার সোনা পাখিটা বল খেলা শিখে গেছে।
দেবো,
ধরো ধরো,
আজকে রাতে ও দুপুরে এই কটা ভাত রয়ে গেছে না, কালকে ভাজা করে খেয়ে নেব। আর এই দেখো তিন পিস মাছ রয়েছে রাতে, আর কিছু দেখালাম না।
উল্টে দেবো।
হ্যাঁ হ্যাঁ উল্টে দাও, উল্টে দাও নি, দাও উল্টে দাও, ঝড়ো এদিকে আসো। হ্যাঁ ঠিক আছে, এবার ঠেসে দাও, চেপে চেপে করো। হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে। ওই দেখো একাই গুড়গুড় গুড়গুড় করে খাবে ঠাকুর। এই বাবা, তুমি কি করতে গেছো ওখানে? চলে এসো, চলে এসো। দেখো ঠাকুরের গ্লাসটা উল্টে দিয়ে চলে গেল। কি গো, হয়নি এখনো?
না,
আবার ওইদিকে উল্টে দাও, গ্যাসটা জোরে দেবে তো একটু। এখন উল্টে দাও, হয়ে গেছে ওপাশ, হয়ে গেছে, ওই পাশ উল্টে দাও। লঙ্কা না দিলে কি আর ভালো লাগে বলো? হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুলে নাও, বন্ধ করে দাও গ্যাসটা, তো আগে বন্ধ করবো বাবা। ও ওখান থেকে পিস পিস কর।
ওখান থেকে পিস পিস করে করবো।
এই দেখো কি করছো, যা থালাটা হাঁটিয়ে দাও তো ফয়সাল। বাবা চলে এসো, দেখো দিদি কি খাচ্ছে, যাও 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 দেখো।
তুই একটা খা।
এই তুই মুখের থেকে নিয়ে নিলে ঠাকুর এসেছিল, অল্প করে দে, এই অল্প দে।
এই এই লুকিয়ে দিয়েছে।
ওর দিদির সব জিনিসই ভালো লাগে।
হুম।
ওকে ও ছুটকিকে ওপরে তুলে ওই বাইরের দরজাটা বন্ধ করো। চলে আসো বাবা, আমার কাছে আসো। কই কি কোথায় যাচ্ছ আবার তুমি? সারাদিন এরকম ঘরে ঘুরঘুর ঘুরঘুর করে যাবে। কোলে এসো মামা, আমার মামা, আমার মামা।